গর্ভাবস্থায় জাম্বুরা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় জাম্বুরা খাওয়া নিরাপদ কিনা এবং গর্ভাবস্থায় জাম্বুরা খেলে শরীরে কি হয় এবং এর চমকপ্রদ উপকারিতাগুলো কি এবং কোন ধরনের গর্ভবতী মায়েরা জাম্বুরা খেতে পারবেন না বা সতর্কতা অবলম্বন করতে হবে এবং গর্ভাবস্থায় জাম্বুরা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানান। গর্ভাবস্থা একজন নারীর জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময় প্রতিটি খাবার, প্রতিটি পানীয় মায়ের শরীরের পাশাপাশি শিশুর বিকাশেও কিন্তু প্রভাব ফেলে। তাই আসুন এই জাম্বুরা সম্পর্কিত ভিডিওটি জানা যাক। জাম্বুরা হলো এক ধরনের সাইট্রাস ফল। এই জাম্বুরা vitamin C, vitamin A, fibre, potassium, antioxidant এবং ফলিক অ্যাসিডে ভরপুর। গর্ভাবস্থায় এগুলো মায়ের শরীর এবং শিশুর স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটি আসুন জানিয়ে দিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় জাম্বুরা খেলে গর্ভবতী মায়েদের ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে, কারণ জাম্বুরায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে থাকে। গর্ভাবস্থায় সর্দি, কাশি এবং বিভিন্ন ভাইরাল ইনফেকশন থেকে গর্ভবতী মা এবং গর্ভস্থ যে শিশু তাদেরকে সুরক্ষা দিয়ে থাকে এই বাতাবি লেবু বা জাম্বুরা, কারণ এই জাম্বুরা খেলে গর্ভবতী মায়েদের ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে থাকে। এছাড়া গর্ভস্থ যে শিশু রয়েছে সেই শিশুর ব্রেইন ডেভেলপমেন্টে সহায়তা করে এই জাম্বুরা। এই জাম্বুরায় রয়েছে ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিড উপাদানটি শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে সাহায্য করে থাকে, যার কারণে শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট হয়ে থাকে এই শিশু বয়সেই। তাই অবশ্যই এটি গর্ভাবস্থায় এই জাম্বুরা খেতে আপনারা ভুলবেন না। এছাড়া গর্ভাবস্থায় জাম্বুরা খেলে গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে, কারণ এই জাম্বুরায় রয়েছে আয়রন সমৃদ্ধ। আর আয়রন সমৃদ্ধ খাবারের শোষণ বাড়িয়ে জাম্বুরা গর্ভাবস্থায় অ্যানিমিয়া প্রতিরোধ করতে সাহায্য করে। তো আপনারা অবশ্যই গর্ভাবস্থায় আপনাদের রক্তের পরিমাণ বা হিমোগ্লোবিনের পরিমাণ অবশ্যই জেনে রাখবেন। তো কার কত হিমোগ্লোবিনের মাত্রা আছে এবং কত মাস গর্ভাবস্থা চলছে সেটি কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়া গর্ভাবস্থায় জাম্বুরা খেলে গর্ভবতী মায়েদের হজম শক্তিকে উন্নত করে থাকে, কারণ জাম্বুরায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যেটি গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের একটি কমন সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, সেটি কিন্তু কমিয়ে নিয়ে আসে। এই গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য যখন কমে যায় তখন গর্ভবতী মায়েদের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম বা হজম শক্তি বাড়াতে কিন্তু সাহায্য করে। তাছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু সাহায্য করে এই জাম্বুরা। গর্ভাবস্থায় কিন্তু অনেক মায়েদেরই কিন্তু রক্তচাপ বেড়ে যায়। এই জাম্বুরাতে রয়েছে পটাশিয়াম, আর আমরা সবাই জানি যে পটাশিয়াম উপাদানটি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যেটি প্রি এক্লাম্পসিয়া ঝুঁকি কমিয়ে নিয়ে আসে। তাই গর্ভাবস্থায় যদি কারোর উচ্চ রক্তচাপ থেকে থাকে তারা নিশ্চিন্তে এই জাম্বুরা খেতে পারেন। তো আপনার রক্তচাপ বা ব্লাড প্রেশার কত আছে সেটি এটি মাঝে মাঝেই মাপবেন এবং কত আছে সেটি আমাদের কমেন্ট করে জানান। এছাড়া এই জাম্বুরা খেলে গর্ভবতী মায়েদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যেসব মায়েদের অতিরিক্ত ওজন রয়েছে তাদের কিন্তু গর্ভাবস্থায় বিভিন্ন ঝুঁকি হতে পারে, যার কারণ হচ্ছে এই জাম্বুরাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি কম রয়েছে। যেই ক্যালোরি কম হলেও পুষ্টিগুণ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই জাম্বুরায়, যার ফলে অতিরিক্ত ওজন বাড়ার আশঙ্কা কমে যায়। তাই যাদের অতিরিক্ত ওজন রয়েছে তারা কিন্তু এই জাম্বুরা খেতে পারবেন নিশ্চিন্তে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জাম্বুরা যে আসলে সবার জন্য উপকারী এমনটি কিন্তু নয়। এটি কিন্তু কিছু কিছু গর্ভবতী মায়েদের ক্ষতিও করে থাকে, বা এটি খাওয়ার সময় কিন্তু গর্ভবতী মায়েদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, না হলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। এবং এটি খাওয়ার সঠিক নিয়মও রয়েছে, সেটি একটু বাদেই জানাচ্ছি। আসুন গর্ভবতী মায়েরা এই জাম্বুরার ক্ষতি সম্পর্কে জানবেন এবং এর এটি খাওয়ার সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন সেটি জানিয়ে দিই। কিছু কিছু ঔষধের সাথে কিন্তু এই জাম্বুরা পার্শ্ব প্রতিক্রিয়া দেখায়। জাম্বুরা অনেক ঔষধের সাথে কিন্তু রিয়াকশন করতে পারে, যেমন ব্লাড প্রেশারের ঔষধ, কোলেস্ট্রলের ঔষধ বা অ্যান্টি অ্যাংজাইটি মেডিসিনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা করে থাকে। তাই যদি এই ধরনের ওষুধ আপনারা খেয়ে থাকেন তাহলে আপনি যে চিকিৎসকের কাছে পরামর্শ নিচ্ছেন বা চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নেবেন। তাছাড়া বেশি বেশি উপকারের আশায় যদি আপনারা অতিরিক্ত এই জাম্বুরা খেতে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই জাম্বুরাতে রয়েছে সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিড অতিরিক্ত খেলে কিন্তু আপনার বুক জ্বালা বা অ্যাসিডিটির মতো সমস্যা বা বদহজমের মতো সমস্যা বাড়তে পারে। কখনোই এই জাম্বুরা আপনারা অতিরিক্ত খাবেন না, কারণ অতিরিক্ত খেলে ডায়রিয়া, পেট ব্যথা কিংবা ব্লাড সুগার লেভেল হঠাৎ কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। সেই নিয়মটি নির্ভর করছে আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং আপনি কতটুকু পরিমাণে খান এবং কোনো ধরনের কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় কিভাবে এই জাম্বুরা খাবেন বা গর্ভাবস্থায় জাম্বুরা খাওয়ার সঠিক নিয়ম।
গর্ভাবস্থায় জাম্বুরা খাওয়ার সঠিক নিয়ম হলো প্রতিদিন আধা জাম্বুরা বা এক আধা বা এক কাপ জাম্বুরার জুস বা ডাইরেক্ট জাম্বুরা আপনারা খেতে পারেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, অনেকেই কিন্তু এতে চিনি মিক্সড করে খান। চিনি মিশিয়ে কিন্তু এই জাম্বুরা কখনোই খাওয়া যাবে না। আর অনেকে কিন্তু অতিরিক্ত পরিমাণে কাঁচা লবণ বা বেশি মাত্রায় ঝাল বা বিভিন্ন মশলা দিয়ে কিন্তু এই জাম্বুরা খেয়ে থাকেন। এই বিষয়গুলো বাদ দিয়ে আপনারা কিন্তু র জাম্বুরা বা শুধুমাত্র যে জাম্বুরা সেটি খাওয়ার চেষ্টা করবেন। তবে এটি যে সবার জন্য খাওয়া যাবে সেটি কিন্তু নয়। আমরা একটু আগে যে পরামর্শগুলো দিলাম সেই ধরনের সেই বিষয়গুলো মাথায় রেখে তারপরে আপনাকে এই জাম্বুরা খেতে হবে। তো আপনি কতটুকু পরিমাণে এই জাম্বুরা খান, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিও শেষে একটি বিষয় অবশ্যই জানলাম যে এই জাম্বুরা কিন্তু গর্ভবতী মায়েদের জন্য অবশ্যই নিরাপদ একটি ফল। তাহলে গর্ভাবস্থায় জাম্বুরা খেলে মায়ের শরীর এবং শিশুর জন্য কিন্তু অনেক ধরনের উপকার আছে। তবে এই জাম্বুরা খাওয়ার সময় গর্ভবতী মায়েরা কিছু সতর্কতা অবশ্যই মেনে তারপরে তাই খাবেন, তা না হলে কিন্তু বিভিন্ন হিতের বিপরীত হতে পারে বা বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এবং খাওয়ার সঠিক যে নিয়মটি বললাম সেই নিয়মটি মাথায় রেখে অবশ্যই খাবেন। আর আপনারা এই জাম্বুরা খেতে পছন্দ করেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর কারা কারা এই জাম্বুরা কতটুকু পরিমাণে খান এবং কোন সময়ে খান সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান যে আপনি কতটুকু বা কিভাবে আসলে এই জাম্বুরা খেতে পছন্দ করেন, আর আপনাদের এলাকাতে এই জাম্বুরাকে কি নামে ডাকা হয়। আর স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।